2026 সাল নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা এবং আপনারা সুখে শান্তিতে বসবাস করুন। সমস্ত সব আপনার বিপদ নাশ ঘটুক এবং আপনাদের অর্থ করে টাকা পয়সায় ভরে উঠুক, সন্তানরা অগ্রগতির দিক ধাবিত হোক, সেই কামনাই করছি। বন্ধুরা, আপনারা জানেন এই 26 সাল 12টা রাশির জন্য আপনার যেমন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অলৌকিক কিছু ঘটনার মধ্য দিয়ে যেমন ধাবিত হবে, তেমনি কয়েকটা রাশি আরও ভালো করবে। কারণ আপনারা জানেন বছরের প্রথমে আর নতুন বছরের প্রথম মাসে প্রথম সপ্তাহ থেকে নতুন বছরের শুরুতে গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু বদল হচ্ছে এবং জীবনের নানা সমীকরণ পাল্টে দিবে এই আপনার এই নতুন বছরে 2026 সালে। এই জানুয়ারি মাসেই আপনারা জানেন সূর্য, বুধ, শনি, বৃহস্পতি অবস্থানের ফলে একাধিক রাশির জীবনে বড় বড় সুযোগ আসতে চলেছে। এই তিনটি রাশি তাদের সুখ, শান্তি, সমৃদ্ধির দিকে তারা কিন্তু ধাবিত হবে। তাদের জীবন অনেক ক্ষেত্রেই পরিবর্তিত হবে, কারণ সূর্য, বুধ, শনি, বৃহস্পতি অবস্থান আপনার অবস্থানের ফলে আপনি একাধিক রাশি, বিশেষ করে এই তিনটি রাশি নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তারা ঋণ যেমন পরিশোধ করতে পারবে, অর্থপ্রাপ্তি লাভ করতে পারবে, পুরনো ব্যবসা থেকে তাদের সেলপাতি বৃদ্ধির দিকে ধাবিত হবে। আপনার যৌথ ব্যবসায় পুরানো যৌথ ব্যবসার অর্থ আপনার ঘরে ঢুকে যেতে পারে এবং সংযুক্ত ব্যবসায় আপনার প্রফিট আপনি ঘরে তুলতে পারবেন এবং নতুন জায়গা, নতুন বিষয় সম্পত্তি, নতুন প্রেম পাতি, এটা কিন্তু আপনার নতুন প্রেম, সব কিছুই আপনার এই নতুন বছরে নতুনভাবে কিন্তু সৃষ্টিও হওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে এবং পুরনো সমস্যা থেকে আপনি বের হতেও পারবেন। কারণ নতুন বছর গ্রহে আপনার অবস্থান বদল নানা নানা সমীকরণে পাল্টে যাবে আপনার এই তিনটি রাশি। যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক ও জাতিকাগণ আপনার অনেক চ্যালেঞ্জের মুখে পড়বে সত্য, কিন্তু তারা চ্যালেঞ্জ জয়লাভ করতে পারবে। প্রতিযোগিতার চ্যালেঞ্জের মুখে যত মেষ রাশি পড়বে তারা কিন্তু আপনার জয়লাভ করতে পারবে। কারণ মেষ রাশির জাতক অত্যন্ত প্রভুভক্ত যেমন হন এবং একনিষ্ঠ এবং প্রভুভক্ত হওয়ার কারণে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হওয়ার কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের সত্যনিষ্ঠাবান হওয়ার কারণে তারা কিন্তু বিজনেসে অত্যন্ত চমৎকার লাভ করে এবং চাকরি জীবনে তারা সফলতা অর্জন করে এবং কর্মক্ষেত্রে তার দায় দায়িত্ব বৃদ্ধির দিকে ধাবিত হবে, চাপ বেড়ে যাবে এবং এই মাসে তার পরিশ্রমের ফলও কিন্তু মিলবে। তারা তার উপর কাজের চাপ যেমন বেড়ে যাবে, ফলও পাবে এবং বিদ্যায় তারা দারুণ চমৎকার একটা অধ্যায়ের মধ্যে ধাবিত হবে। আর্থিক দিকে ধীরে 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 তার কিন্তু পরিবর্তন, স্থিতিশীলতা দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে এবং সর্বক্ষেত্রেই আপনাকে সংযম থাকতে হবে এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের রাগ, ক্ষোভ, জেদকে কন্ট্রোল রাখতে হবে। কারণ শুধু মেষ রাশির ভয় হচ্ছে আকস্মিক তার রাগ, ক্ষোভ, জেদে অনেক ভালো ভালো কাজকে সে কিন্তু নষ্ট করতে পারে। তেমনি কিন্তু আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণের আপনার খরচ আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে, কারণ আপনার এই হঠাৎ আপনার বড় ব্যয়ের একটা যোগ আছে। অতিথি সমাগম, নতুন মানে আগমন বা বিয়ে শাদী, বিদেশে যাওয়া, এই যে আকস্মিক আপনার একটা খরচ বৃদ্ধি হবে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার সাহায্য সহযোগিতায় আপনি বড় ধরনের একটা কাজে সুনাম অর্জন করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনার যে ঝই ঝামেলা যেগুলো ছিল সেগুলোকে আপনি সমাধান করতে পারবেন। বৃষ রাশি কাজের সূত্রে সে লাভ হবে, কাজের সূত্রে জন্মস্থান থেকে দূরেও যেতে পারে এবং দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল সেটাও কিন্তু অবসানের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু আপনার মা বিশেষ করে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার তার এই জানুয়ারিতে তার অর্থ সম্পদ, নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন জমি, এগুলো কিন্তু ক্রয় একটা সময় কিন্তু তার মধ্যে সে পড়ে গেছে। কাজেই জরুরি কাজে তার প্রতিযোগিতা বাড়বে, চ্যালেঞ্জ তার বাড়বে এবং সে জায়গায় সে সমস্যা সমাধানও করতে পারবে। উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, আত্মবিশ্বাস বাড়বে, আত্মপ্রত্যয় বাড়বে, সত্যর প্রতি আপনি ধাবিত হবেন এবং সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য সহজ হবে এবং আপনার সাহিত্য কলা, শিল্পকলা, হাতের কাজে আপনি দক্ষতাও দেখাতে পারবেন। খুব চমৎকার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। কারণ এই তিন রাশি, মিথুন রাশি, আপনার বৃষ রাশি এবং মেষ রাশি, এই জাতক আপনার গ্রহদের যে সূর্য, বুধ, শনি এবং দেবগুরু বৃহস্পতি অবস্থানের ফলে একাধিক রাশির জীবনে, এই তিনটি রাশির জীবনে নানান ধরনের সুযোগ সুবিধা এবং আর্থিক সফলতা, আকস্মিক অর্থভাগ্য, অলৌকিক ক্ষমতার অধিকারী হবে এই তিন রাশি। নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়েই তারা কিন্তু এগিয়ে চলছে। এবং আরও বেশ কিছু জাতকের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলছে 2026 সাল জানুয়ারি মাসে কম অর্থ, কম কর্ম, অর্থ, স্বাস্থ্য সম্পর্কে চারটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলছে। কোন কোন এই চারটা জিনিসের উপর এই তিনটে রাশির প্রভাব কিন্তু একটু কম হবে: কর্ম, অর্থ, আপনার স্বাস্থ্য, সম্পর্ক, এই চারটি জিনিস গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু পড়বে। কি কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক, এই চারটি জিনিস ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। কারণ আপনার জানুয়ারি মান্থলি আপনার হরস্কোপে 2026 সালে কিন্তু এইটি অ্যাস্ট্রোলজিতে এটাই আপনার দেখা যাচ্ছে। অতএব এই চারটি জিনিস আপনার কিন্তু এই মানে তিনটি রাশির মধ্যে প্রভাবিত হবে, যার কারণে তাদের কর্মভাগ্য, অর্থভাগ্য, আপনার স্বাস্থ্য, সম্পর্ক, এই জায়গাগুলো একটু কম আপনার মানে চমৎকার যে ফল পাবেন এমনটা নয়। এই ব্যাপারে সতর্ক থাকলে এই তিনটি রাশি তাদের আর্থিক একটা স্থিতিশীলতা তাদের যেমন ধীরে ধীরে গতির দিকে ধাবিত হচ্ছে, প্রশংসার দিকে ধাবিত হচ্ছে এবং পিতার একটা আশীর্বাদ, পিতামাতা বা বড় ভাই বোনদের আশীর্বাদ প্রদত্ত যেমন হবেন, তেমনি পরিবার জীবনে বিয়ে প্রীতে বসা কিংবা আপনার বিবাহ সাদীর কথাবার্তা দারুণ অগ্রগতির দিকে ধাবিত হবে এবং এটা কিন্তু স্থান, কাল, পাত্র, বয়সের তারতম্য অনুসারে এই পার্থক্যগুলো কিন্তু হবে এবং আপনার কর্ম দায়িত্বটা কিন্তু যেমন বেড়ে যাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যে আলাপ আলোচনা প্রসারের দিকে যেমন ধাবিত হবে, অর্থনৈতিক দিকে যেমন সফলতার দিকে যাবে, সম্পর্কের ক্ষেত্রেও আপনাকে সংযমী হতে হবে। ভুলভাল কোনো প্রেমে জড়িয়ে পড়লে আপনি বিতর্কের মুখেও কিন্তু পড়তে পারেন। তেমনি তাদের অর্থ খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। তিনটে রাশি হঠাৎ ব্যয় তাদের কিন্তু জীবনে অনেক বড় ধরনের অর্থ টানে পড়তে পারে। তেমনি কর্মের পিছনে আপনি ছুটছেন, তো কর্মটা সঠিক সময় কর্মটা বা মনের মতো কর্মটা নাও হতে পারে। অর্থ চিন্তাটা আপনাকে অনেক সময় মানসিক একটা কষ্টের মধ্যে ফেলবে। এবং আপনারা তো জানেন নতুন বছরে রাহু ও কেতুর কারণে অনেক এই তিন রাশি মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হবে। তবে দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদও কিন্তু এরা পাবে এবং শনির একটা প্রভাবও কিন্তু এসব জাতকের থাকবে, যার কারণে আপনি অনেক সময় স্বাস্থ্য নিয়ে তারা চিন্তায় পড়বে। সম্পর্কের ক্ষেত্রেও একটু কিছুদিনের একটু মন্দা আপনার দিকে ধাবিত হবে। আপনার বিশেষ করে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলছে এবং জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন যে এই নতুন বছরে, নতুন মাসে, নতুন সপ্তাহে সূর্য, বুধ, শনি, বৃহস্পতি মতো বড় বড় প্ল্যানেটগুলো অবস্থানের কিন্তু একটা পরিবর্তন যাবে, যার ফলে 12টা রাশির মধ্যে এর প্রভাবটা পড়বে, যার ফলে একাধিক রাশি, এই তিনটি রাশি মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি জাতকদের আপনার একটা পরিবর্তন সাধিত হবে এবং তাদের এই চারটি জিনিস কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং মানসিক একটা চাপ মাঝে মাঝে এরা অনুভব করবে, আবার বেরও হয়ে যেতে পারবে। শুভ শুভ কর্মের দিক তারা ধাবিত হবে এবং আবার শুভ কর্ম আটকে থাকা অর্থটা আপনি হস্তগত যেমন করতে পারবেন, আবার আপনি ধারও দিতে পারেন। এই যে একের পর এক তারা যেমন ভুল যদি না করে, সঠিক চিন্তা নিয়ে তারা যদি পজিটিভ চিন্তা সঠিক সময় চিন্তা করে, তাহলে কিন্তু এরা এই নতুন বছরে একটা বাম্পার সময় বলে এবং তাদের কপালে রাজটিকা কিন্তু জল জল করে জ্বলে উঠবে এবং চারিদিক থেকে ধন সম্পদ মান সম্মান চারিদিক থেকে কিন্তু তাদের বৃদ্ধির দিকেই ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।